এই দেখো, একজন সাধারণ মানুষের হাতে মার খাচ্ছে শহরের সবচেয়ে নামকরা অ্যাসাসিন গ্রুপের সদস্যরা। কিন্তু কেন? কারণ হলো প্রতিশোধ। প্রতিশোধ এমন একটা ভয়ঙ্কর শব্দ যেটা সাধারণ মানুষকেও ভয়ঙ্কর রূপ নিতে বাধ্য করে। এই শহরের সবচেয়ে ভয়ঙ্কর অ্যাসাসিনের কবলে পড়ে মৃত্যু হয় এক নির্দোষ যুবকের। এবং এরপর ওই যুবকের বাবা, যে ছিল এই শহরের সামান্য একজন ড্রাইভার, সে শহরের সবচেয়ে ভয়ঙ্কর ওই অ্যাসাসিনের থেকে প্রতিশোধ নিতে পরিণত হয় একটা টার্গেটিং হিটম্যানে। শুধু তাই নয়, এই লড়াইয়ে জড়িয়ে পড়ে তৃতীয় একটা অ্যাসাসিন গ্রুপ। এরপর শুরু হয় দুই অ্যাসাসিন গ্রুপ এবং এক সাধারণ হিটম্যানের মধ্যে ভয়ঙ্কর বাঁচা মরা লড়াই। মুভিতে এত পরিমাণ টুইস্ট এবং অ্যাকশন সিন রয়েছে যা তোমাকে কখনো নজর সরাতে দেবে না। একজন সাধারণ মানুষের কাছে এত বড় মাপের একটা অ্যাসাসিন গ্রুপ এভাবে মার খেয়ে যাবে এটা ভাবতেই অবাক লাগে। আর এই লোকটার অ্যাসাসিনদেরকে মারার কায়দা দেখলে তুমি হতবাক হয়ে যাবে। তাই চলো বেশি দেরি না করে গল্পে যাই। ততক্ষণে তুমি নিচে থাকা সাবস্ক্রাইবের সাদা বাটনটা চাপ দিয়ে দাও, যাতে পরবর্তী সকল ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গেই তোমার সামনে হাজির হয়। গল্পের শুরুতেই নেলস কক্সম্যান নামে লোককে দেখানো হয়, যে হলো একজন স্নো প্লো ড্রাইভার। যারা জানো না তাদেরকে বলি, স্নো প্লো হলো এমন গাড়ি যেটা রাস্তাতে পড়ে থাকা বরফ সরাতে কাজে লাগে। নেল কক্সম্যান তার ওয়াইফ এবং সন্তানকে নিয়ে বসবাস করে আমেরিকার কলোরাডো শহরে ছোট্ট একটা পাহাড়ি গ্রাম কোহিও, যেটা বরফে ঢাকা একটা শান্ত শহর। নেলস তার প্রতিদিনের কাজ খুব দায়িত্ব সহকারে পালন করে থাকে। আর সে এতটাই ভালো মানুষ যে এই বছর তাকে সিটিজেন অব the year পুরস্কারও দেওয়া হয়েছিল। নেলস এবং তার স্ত্রী, যার নাম গ্রেস, তাদের একটা যুবক সন্তানও রয়েছে। সন্তানের নাম কাইলি, কাইলি কক্সম্যান। কাইলি কাজ করত একটি বিমানবন্দরের লাগেজে হ্যান্ডলারের চাকরিতে। সে তার মা বাবার সাথে থাকে না, তবে সে মাঝে মধ্যেই তার মা বাবার সাথে দেখা করতে আসে। একদিন রাতে কাইল এবং তার বন্ধু ডোনেট অফিসের কাজ কমপ্লিট করে বাসায় ফিরেই আসবে। ঠিক এমন সময় পেছন থেকে কিছু লোক তাদের দুজনকেই কিডন্যাপ করে নেয় এবং তাদের ওপরে অনেক রকমের টর্চার করতে থাকে। আসলে এই লোকগুলো হলো এই শহরের সবচেয়ে বড় মাফিয়া অ্যাসাসিন ভাইকিং গ্যাংয়ের সদস্য। ভাইকিং গ্যাংয়ের সদস্যরা বিমানবন্দরের লাগেজের মাধ্যমে প্রতিনিয়ত ড্রাগস পাচার করত, কিন্তু আজকে তারা জানতে পারে তারা যে ড্রাগস পাচার করত সে ড্রাগস চুরি হয়ে গেছে। এই জন্য তাদের সন্দেহ হয় কাইল এবং ডোনেটকে, কারণ একমাত্র এরা দুজনই এই ক্যাটাগরিতে কাজ করত। আর এই জন্য তারা দেরি না করে তাদেরকে কিডন্যাপ করে নেয়। আসলে ড্রাগস চুরি কাজের সম্পর্কে কাইল কিছুই জানতো না, এই কাজটা তো ছিল ডোনেটের, কিন্তু সেই বিষয়ে কিছুই স্বীকার করে না। আর এর ফলে ভাইকিং গ্যাংয়ের সদস্যরা কাইলকে একটা ইঞ্জেকশন দিয়ে দেয়, যেটায় ড্রাগসের ওভারডোজ ছিল। ইঞ্জেকশনটা দেওয়া মাত্রই কাইল একদম নিস্তেজ হয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গেই মারা যায়। এইসব দৃশ্য ডোনেট তার চোখের সামনে দেখে অনেক ভয় পেয়ে যায় এবং সেখান থেকে কোনো রকমে নিজেকে মুক্ত করে গাড়ি থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। এরপর দেখানো হয় এই শহরের সবচেয়ে বড় মাফিয়া গ্যাংয়ের লিডারকে, যার নাম হলো ভাইকিং। অর্থাৎ কাইলকে যে গ্যাংয়ের সদস্যরা কিডন্যাপ করেছিল তারা ভাইকিংয়েরই লোক। কিছুক্ষণ পর দেখা যায় ভাইকিং তার ছেলের সাথে কথা বলছে। এখানে সে জানতে পারে তার ছেলেকে স্কুলে কেউ মেরেছিল আর এই জন্য সে তার ছেলেকে আদেশ করে সেও যেন তাকে মেরে প্রতিশোধ নেয়। ভাইকিংয়ের ছেলের নাম রায়ান, কিন্তু রায়ান এরকমটা মোটেও করতে চায় না। অন্যদিকে দেখানো হয় নেলকে, যে প্রতিদিনের মতোই কাজ করছিল। এমন সময় হঠাৎ করে সে জানতে পারে তার ছেলে কায়েল মারা গেছে। এইটা শোনা মাত্রই নেল সঙ্গে সঙ্গেই পুলিশ স্টেশনে পৌঁছায় এবং দেখতে পায় আসলেই তার ছেলের মৃত শরীর লাশ ঘরে পড়ে আছে। সে তার ছেলের লাশের দিকে একভাবে তাকিয়েছিল। এইটা দেখে একজন ডিটেকটিভ তাকে বলে, আপনার ছেলের রক্তে অতিরিক্ত মাত্রায় ড্রাগস পাওয়া গেছে আর ড্রাগসের ওভারডোজের কারণেই তার মৃত্যু হয়েছে। এটা শুনে নেল শক হয়ে যায়। সে ডিটেকটিভকে জানায় সে তার ছেলেকে খুব ভালো করে চেনে, তার ছেলে এরকম কাজ কখনোই করতে পারে না। সে ড্রাগস নেওয়া তো দূরের কথা, সিগারেট পর্যন্ত খায়নি। কিন্তু কেউই তার কথা বিশ্বাস করে না, কারণ রিপোর্টে এটাই প্রমাণিত। এরপর নেল সেখান থেকে বাইরে চলে আসে, কিন্তু তার স্ত্রী অর্থাৎ কায়েলের মা সেখানেই বসেছিল এবং কান্না করছিল। কিছুক্ষণ পর তারা দুজনেই বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় আর প্রতিমধ্যে যাওয়ার সময় দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। কায়েলের মা এই সব কিছুর জন্য নেলকে দোষারোপ করছিল এবং বলছিল, আমাদের ছেলের প্রতি আমাদেরকে আরও নজর রাখতে হতো। এক পর্যায়ে বাড়িতে পৌঁছালে দেখা যায় গ্রেস সবকিছু গুছিয়ে এই বাড়ি থেকে চলে যাচ্ছে। এইটা দেখে নেল একদম ভেঙে পড়ে। তার বারবার মনে হচ্ছিল তার বাঁচার আশা আকাঙ্ক্ষা কোনো কিছুই নেই, সবকিছু মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল। এই জন্য সে স্টোর রুমে যায় এবং একটা রাইফেল হাতে নিয়ে আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয়। কিন্তু সে ট্রিগার দেওয়াবে তার আগেই সেখানে হাজির হয় ডোনেট। ডোনেটকে দেখে নীল অবাক হয়ে যায়, কারণ তার সম্পূর্ণ শরীরে রক্ত লেগেছিল। আসলে ডোনেট গতকাল ওই ঘটনা দেখে আতঙ্কিত হয়ে পড়ে এবং এক জায়গায় লুকিয়েছিল। ডোনেট এখানে নেলকে জানায়, আমি এবং কায়েল কাল অফিস থেকে বেরোতেই যাব, এরকম সময় একটা মাফিয়া গ্যাং আমাদেরকে কিডন্যাপ করে নেয় এবং কায়েলকে ইঞ্জেকশনের মাধ্যমে ড্রাগসের ওভারডোজ দেওয়া হয়, যার ফলে তৎক্ষণাৎ সেখানেই তার মৃত্যু হয়। ডোনেটের উল্টাপাল্টা এই কথাগুলো শুনে নেল অনেক রেগে যায় এবং তার গলা চেপে ধরে। পরবর্তীতে নেল যখন বুঝতে পারে এতে ডোনেটের কোনো দোষ নেই, তখন সে তাকে ছেড়ে দেয়। কিন্তু আসল সত্য ঘটনা হলো এখানে মূল দোষটাই হলো ডোনেটের। সে যদি মাফিয়া গ্যাংদের ওই ড্রাগস চুরি না করতো তাহলে এমন কিছুই হতো না। তো যাই হোক, নেইল তাকে জিজ্ঞাসা করে, আমাকে ওই গ্যাংয়ের নাম বলো। কিন্তু ডোনেট শুধুমাত্র একজনের নাম বলে, আর সেটা হচ্ছে স্পিডো। স্পিডো ছিল ভাইকিংয়ের ড্রাগ ডিস্ট্রিবিউশন চেইনের একজন লোক আর কাইলির মৃত্যুর সাথে জড়িতদের মধ্যে একজন। ডোনেট নেলকে এটাও বলে যে তাকে কোথায় পাওয়া যাবে। আসলে ডোনেট ভাইকিং মাফিয়া গ্যাংয়ের বেশ কিছু সদস্যকে চিনত, কিন্তু সেটা নেলের সামনে স্বীকার করে না। এরপর রাত হতেই ডোনেটের কথা মতো নেল পৌঁছায় একটা নাইট ক্লাবে, যেখানে ওই স্পিডো নামের লোকটাকে পাওয়া যায়। কিছুক্ষণ পর নেল স্পিডোকে পেয়েও যায় এবং তার পিছু করতে শুরু করে। স্পিডো বুঝতে পারে যে একজন লোক তার পিছু করছে। সে এটা বুঝতে পারা মাত্রই নেলকে বিভিন্ন কথাবার্তা বলে ভয় দেখানোর চেষ্টা করে। সে তাকে বলে, তোমার আমাকে পিছু করা উচিত নয়, কারণ এতে তোমার জীবনও চলে যেতে পারে। এরকম নানা কথা বলে সে নেলকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু নেল কাউকেই ভয় করে না, বরং তাকে ভয় ধরিয়ে দেয়। সে তাকে তার ছেলের সম্পর্কে জিজ্ঞাসা করে তারা কেন তার ছেলেকে মেরেছে। স্পিডো তার ছেলে সম্পর্কে উল্টাপাল্টা কথা বলতে থাকে, আর এই জন্য নেল তার নাক বরাবর জোরে ঘুষি মারে।
এক ঘুষিতে স্পিডো নিচে পড়ে যায় এবং বুঝতে পারে নেল কোনো সাধারণ মানুষ নয়। পরবর্তীতে স্পিডো তাকে সবকিছু বলতে চাইলেও নেল তাকে মারতেই থাকে। এভাবে যখন স্পিডো সম্পূর্ণ মুখ রক্তে একদম লাল হয়ে যায় তখন নেল থেমে যায় এবং স্পিডো তাকে লিম্বো নামের একটা লোকের সম্পর্কে বলে। তার হুকুমে স্পিডো এবং বাকিরা এ কাজ করেছে। এসব কিছু জেনে ফেলার পর নেল স্পিডোকে দুনিয়া থেকে সরিয়ে দেয়, অর্থাৎ তাকে প্রাণে মেরে দেয়। কারণ সে যদি বেঁচে থাকে তাহলে তার বসকে গিয়ে তার সম্পর্কে সব কিছু বলে দেবে। এবং নেল তার লাশটার সাথে যা করে তা দেখলে তুমি একদম চমকে উঠবে। কেউ যাতে তার লাশটাকে খুঁজে না পায় এই জন্য সে গভীর খাদের মতো একটা ঝর্ণাতে লাশটাকে ফেলে দেয়। এরপর বেশ কয়েকদিন পার হয়ে যায়। ভাইকিং জানতে পারে স্পিডোর অনেকদিন থেকে কোনো খোঁজ নেই, আর এই জন্য সে তার লোকদের বলে তাকে খুঁজে আনতে এবং সে যায় তার ছেলেকে স্কুলে ড্রপ করতে। প্রতিমধ্যে যাওয়ার সময় তার ছেলে রায়ান তাকে বলে, স্পিডো আঙ্কেলকে অনেকদিন থেকে দেখা যাচ্ছে না, তার সাথে তুমি কিছু করনি তো? উত্তরে ভাইকিং জানায়, না, আমি তার সাথে কিছুই করিনি। এইদিকে নেল লিম্বো নামের ওই লোকটাকে খুঁজে বের করে এবং তার সামনে গিয়ে কথার মাধ্যমে তার মুখ থেকে সত্য বের করার চেষ্টা করে, কিন্তু লিম্বো কোনো কিছুই বলে না। আর এরপর নেল শুরু করে তার নিজের থেরাপি। নেল তাকে বুঝিয়ে দেয় অ্যাকশন কত প্রকার ও কি কি। এরপর সে তাকে আধমরা করার পর পার্সেল করে পাঠিয়ে দেয় ওপরে এবং ফেলে দিয়ে আসে গভীর ঝর্ণাতে, যেখানে স্পিডোকেও ফেলে দিয়েছিল। কিছুক্ষণ পর নেল বাড়িতে ফিরে আসলে দেখতে পায় তার স্ত্রী গ্রেস এসেছে এবং সে তাকে জিজ্ঞাসা করে তাদের ছেলের হবি কি, অর্থাৎ তার ছেলের কোন জিনিসটা বা কি করতে বেশি পছন্দ ছিল। কিন্তু এ বিষয়ে নেল কিছুই বলতে পারে না, একদম চুপচাপ দাঁড়িয়েছিল। গ্রেস নেলের এমন চুপচাপ ভাব দেখে একটু ক্ষিপ্ত হয়। এইদিকে ভাইকিং জানতে পেরে গেছে যে লিম্বো নিখোঁজ। সে তার গ্যাংয়ের লোকদের একের পর এক নিখোঁজ হওয়ার খবর শুনে চিন্তিত হয়ে পড়ে, কারণ সে হলো এই শহরের সবচেয়ে বড় মাফিয়া অ্যাসাসিন। আর এভাবে হুটহাট করে তার গ্যাংয়ের লোকদের নিখোঁজ হওয়া কোনো সাধারণ বিষয় নয়। সে তার বাকি লোকদের বলে, লিম্বো এবং স্পিরো সম্পর্কে খোঁজ খবর লাগাও, তারা কেন নিখোঁজ হয়ে গেল আর কেই বা তাদের নিখোঁজ করলো। নেইল এখনও ভাইকিং গ্যাংয়ের ওপরে নজর রাখছে, কারণ লিম্বোকে মারার সময় সে কিছুই জানতে পারেনি। এরপর সে ভাইকিং গ্যাংয়ের আরও একজন সদস্যকে ধরে ফেলে এবং তাকে অ্যাকশন থেরাপি দিলে সে গড়গড় করে অনেক কিছু নেলকে বলে দেয় এবং শেষ পর্যায়ে তারও একই হাল করে যেটা লিম্বো এবং স্পিডোর ক্ষেত্রে হয়েছিল, তাকেও ফেলে দেওয়া হয় সেই গভীর ঝর্ণাতে। এইদিকে ভাইকিং বাড়িতে ফিরে আসলে দেখতে পায় তার প্রাক্তন স্ত্রী অর্থাৎ এক্স ওয়াইফ তার সাথে দেখা করতে এসেছে। সে তাকে তার ছেলেকে ফেরত দেওয়ার জন্য বলে। আসলে রায়ান তাদের দুজনের সন্তান, কিন্তু একথা শোনা মাত্রই ভাইকিং ক্ষিপ্ত হয়ে ওঠে এবং কিছু টাকা পয়সা তার এক্স ওয়াইফের হাতে ধরিয়ে দেয় এবং তাকে এখান থেকে চলে যেতে বলে। কিন্তু সে টাকা চায় না, সে চায় তার সন্তানকে, যেটা ভাইকিং দিতে পুরোপুরি অস্বীকার জানায়। এদিকে আবার নেল তার বাড়িতে ফিরে আসলে দেখতে পায় গ্রেস তার জন্য একটা চিঠি রেখে গেছে। এই চিঠিতে লেখা ছিল সে তাকে এবার আজীবনের জন্য ছেড়ে চলে যাচ্ছে, কারণ সে তার এবং তার ছেলের প্রতি খুব একটা যত্নশীল নয়। গ্রেসের এ ধরনের নিষ্ঠুর কথা শুনে নেল একদম ভেঙে পড়ে। এরপর সে নিজেকে সামলানোর জন্য এবং এই প্রতিশোধকে পূর্ণ করার জন্য সে দ্বারস্থ হয় তার ভাইয়ের কাছে, যার নাম ছিল ব্রক, যে এক সময় দুনিয়া কাঁপানো মাফিয়া গ্যাংস্টার ছিল, কিন্তু বার্ধক্যজনিত কারণে সে এখন সেই পথ বন্ধ করেছে।
নেলস তার ভাই ব্রককে তার ছেলের সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলে। আর এখানে ব্রক খোঁজখবর নিয়ে নেলসকে জানায় তার ছেলে কাইলের সাথে যে ছেলেটা কাজ করত, যার নাম ডোনেট, সে আসলে ভাইকিং গ্যাংয়ের স্বর্ণ পাচারের সময় তা চুরি করে। এ খবর পাওয়া মাত্রই ভাইকিং গ্যাংয়ের লোকেরা ডোনেটকে ধরতে যায়, কিন্তু সেখানে কাইলও ছিল, তাই তারা তাকেও ধরে নেয়। আর এরই ধারাবাহিকতায় তারা কাইলকেও শেষ করে দিয়েছে। এইসব কথা শুনে নিলসের রাগ আরও বেড়ে যায়। সে তার ভাইকে বলে, আমার যে কোনো মূল্যে এই প্রতিশোধ নিতেই হবে, নয়তো আমি শান্তি পাবো না। কিন্তু তার ভাই তাকে জানায়, ভাইকিং গ্যাং কোনো সাধারণ গ্যাং নয়, এরা দুনিয়াতে রাজত্ব করা একটা বড় মাফিয়া অ্যাসাসিন গ্যাং। তাদের সাথে টক্কর দেওয়া মোটেও সহজ কাজ নয়। আর তুমি জীবনে কখনো এসব কাজ করনি, তাই তোমার পক্ষে এ ধরনের কাজ করা অনেকটাই অসম্ভব। তবে তুমি চাইলে অন্য একজনের সাহায্য নিয়ে ভাইকিংকে শেষ করতে পারো। এইদিকে দেখানো হয় ভাইকিংকে, যে তার অনেকগুলো লোককে হারিয়ে প্রায় খ্যাপাটে হয়ে উঠেছে। আর এই জন্য তার মনে হয় এই সমস্ত কাজগুলো করছে তার পুরনো শত্রু হোয়াইট বুল। হোয়াইট বুল হলো এই শহরের আরও একটা বড় মাফিয়া। এখানে জানা যায় হোয়াইট বুল এবং ভাইকিং গ্যাংয়ের মধ্যে অতীতে একটা চুক্তি হয়েছিল, যে চুক্তিতে বলা হয়েছিল তারা কখনো একে অপরের লোককে বা গ্যাংয়ের ওপরে হামলা করবে না। কিন্তু হঠাৎ করে কি এমন হলো যে হোয়াইট বুল তার লোকদের শেষ করে দিচ্ছে, আর এই জন্য ভাইকিং আতঙ্কে পড়ে যায় এবং হোয়াইট বুলের ওপরে হামলা করার জন্য তার লোকদের প্রস্তুতি নিতে বলে। এরপর সে একটা গুপ্তচর পাঠিয়ে দেয় হোয়াইট বুলের সকল কাজের ওপরে নজর রাখার জন্য। মুহূর্তের মধ্যেই ভাইকিংয়ের গ্যাং হোয়াইট বুলের একটা লোককে ধরে আনে এবং তাকে হোয়াইট বুলের সকল পরিকল্পনা সম্পর্কে বলতে বলে। কিন্তু সে যখন কিছুই বলে না, তখন তারা এই লোকটার ওপরে অমানবিক নির্যাতন করতে শুরু করে এবং এক পর্যায়ে ভাইকিং ভীষণভাবে রেগে যায় এবং সোজা গুলি করে দেয় লোকটার কপাল বরাবর। কিন্তু টুইস্ট তো শুরু হয় এরপরে। ভাইকিং এই লোকটাকে মারার পরে জানতে পারে এই লোকটা আর কেউ নয়, বরং হোয়াইট বুলের নিজের ছেলে। কিন্তু তাতেও ভাইকিং খুব একটা প্যারা নেয় না, কারণ সে তাকে ইচ্ছে করেই মেরে ফেলেছিল। শুধু এটাই নয়, সে তাকে প্রাণে মেরে বাইরে একটা সাইনবোর্ডে ঝুলিয়ে রেখেছিল। লাশটা সাধারণ মানুষের চোখে আসা মাত্রই এখানে উপস্থিত হয় একজন মহিলা ডিটেকটিভ, যার নাম কিম। কিম জানতে পারে এটা হোয়াইট বুলের লোক, যাকে নৃশংসভাবে খুন করেছে ভাইকিং মাফিয়া গ্যাংয়ের লোকেরা। ব্যাস, ডিটেকটিভ কিম বুঝতে পারে এই লাশটাকে কেন্দ্র করে এখানে আরও অনেক বড় কিছু ঘটতে চলেছে, যেটায় প্রাণ যাবে সাধারণ অনেক মানুষের। আর এই কেসটার দায়িত্ব পড়েছিল বেচারা এই মহিলা ডিটেকটিভ কিমের ওপর। আর যাতে পুরো পুলিশ ডিপার্টমেন্ট সামনে ঘটা এই ঝামেলাটাকে আটকাতে পারে, এই জন্য কিম তার সহকর্মীর সাথে আলোচনা করতে শুরু করে কিভাবে এই যুদ্ধের মতো একটা পরিস্থিতি আটকানো যায়। আর এই বিষয়টা নিয়ে তারা বিভিন্ন পরিকল্পনা করতে শুরু করে। এইদিকে দেখানো হয় নেল আর্মস্ট্রংকে, সরি নেলসকে, যে কথা বলছিল তার ভাই ব্রকের সাথে। তার ভাই ব্রক তাকে জানায়, তুমি ভাইকিংয়ের সাথে একা পেরে উঠবে না, তোমাকে কোনো প্রফেশনাল হিটম্যানকে ভাড়া করতে হবে। আর একমাত্র একজন প্রফেশনাল হিটম্যানই পারে এইরকম একজন মাফিয়া গ্যাং লিডারকে শেষ করতে।
আমি একজন হিটম্যানকে চিনি যার নাম স্কিমো, তুমি চাইলে তাকে ভাড়া করে ভাইকিংকে শেষ করতে পারো, শুধুমাত্র তোমাকে তার ফিসটা দিয়ে দিতে হবে এবং অপেক্ষা করতে হবে। তো কথা মতো নেল সেই স্কিমো নামের হিটম্যানের সাথে যোগাযোগ করে এবং তার সাথে দেখা করে তার অর্ধেক ফিস দিয়ে দেয় এবং বাকি টাকা কাজ হওয়ার পরে। এখানে স্কিমো শুধুমাত্র নেলের নিকনেম জানতো, যেটা হচ্ছে কক্সম্যান, আসল নাম জানতো না। টাকা নেওয়ার পরে নেলের ওপর স্কিমোর কেমন যেন একটা সন্দেহ হয়, আর এই জন্য সে তার দিকে বন্দুক তাক করে এবং বলে, আমার মনে হয় তুমি একজন পুলিশ অফিসার। কিন্তু নেল জানায় তেমন কিছুই না। আর এরপর বেশ কিছু কথা বলার পর স্কিমো বুঝতে পারে নেল একজন সাধারণ মানুষ। আর এরপর স্কিমো লেগে যায় তার কাজে। কিন্তু পরবর্তীতে দেখা যায় স্কিমো ভাইকিংয়ের সাথে দেখা করতে গেছে এবং তাকে জানিয়ে দেয় যে একজন লোক তাকে টপকানোর জন্য তার কাছে কন্ট্রাক্ট করেছে। এর মানে স্কিমো হলো একজন গাদ্দার, অর্থাৎ প্রিমিয়াম কোয়ালিটির মীরজাফর। সে ভাইকিংকে জানায়, যদি তুমি আমাকে কিছু টাকা দাও তাহলে আমি বলে দিতে পারি যে কে সেই লোকটা। একথা শোনার পরে ভাইকিং স্কিমোর অ্যাকাউন্টে প্রচুর পরিমাণে টাকা ট্রান্সফার করে দেয় এবং তাকে জিজ্ঞাসা করে ওই লোকটার সম্পর্কে যে তাকে মারতে হিটম্যান ভাড়া করেছে। স্কিমো তাকে বলে যে লোকটা তোমাকে মারতে চায় তার নাম হলো কক্সম্যান। কক্সম্যানের কথা শুনে ভাইকিংয়ের মাথায় আসে ব্রক কক্সম্যানের কথা, যে একসময় তার বাবার হয়ে কাজ করত। শুধু তাই নয়, এই ব্রক কক্সম্যান তার ড্রাগের ব্যবসাকেও ধ্বংস করতে চেয়েছিল। এগুলো দুয়ে দুয়ে চার করলে ভাইকিংয়ের সন্দেহের তীর ঘুরে যায় ব্রক কক্সম্যানের দিকে এবং সে মনে করে তার এ পর্যন্ত সকল লোকে খুন করেছে এই ব্রক কক্সম্যান। কিন্তু ভাইকিং এখন শুধুমাত্র ব্রককে শেষ করতে চায় না, বরং এই হিটম্যান স্কিমোকেও দুনিয়া থেকে আউট করে দিতে চায়। সে স্কিমোকে বলে, তুমি খুবই আনরোমান্টিক এবং আনপ্রফেশনাল, আমি আজ পর্যন্ত কোনো হিটম্যানকে তোমার মতো এরকম গাদ্দারি করতে দেখিনি, এই জন্য আমার মনে হয় তুমি ভরসার যোগ্য নও, তুমি টাকার জন্য যা কিছু করতে পারো, সুযোগ আসলে তুমি আমাকেও ছাড় দেবে না। ব্যাস, ভাইকিংয়ের আদেশে তার লোক স্কিমোকে সঙ্গে সঙ্গে ধরে ফেলে এবং তাকে একটা গোপন রুমে নিয়ে শ্যুট করে দেয় এবং পার্সেল করে পাঠিয়ে দেয় পাতালপুরীতে। এরপর দেখানো হয় নেলসকে, যে ভাইকিংয়ের সম্পর্কে আরও নিউজ জোগাড় করছিল। কিন্তু এইদিকে ভাইকিং এবং তার লোক গিয়ে পৌঁছায় ব্রকের বাসায় আর তাকে গাড়িতে তুলে নেয়। গাড়িতে যাওয়ার সময় ভাইকিং তাকে জিজ্ঞাসা করে, তুমি আমার লোকদের কেন মারলে আর কেনই বা তুমি আমাকে মারতে চাও? ভাইকিংয়ের এরকম কথা শুনে ব্রক বুঝতে পারে ভাইকিং কক্সম্যান বলতে তাকেই ধরেছে, আর এমনিতেও তার ক্যান্সার হয়েছে, সে খুব বেশি দিন বাঁচবে না। এই জন্য ব্রক সব দোষ তার নিজের ঘাড়ে নেয় এবং তার ভাই নেলসকে বাঁচিয়ে দেয়। ব্রক ভাইকিংকে বলে, তোমার বাবা আমার স্ত্রীর সাথে একটা খারাপ কাজ করেছিল আর এইটার প্রতিশোধই আমি নিচ্ছিলাম। ব্রকের এমন কথা শুনে ভাইকিং হাসতে থাকে এবং এরই ফাঁকে তাকে শ্যুট করে দেয়। ব্যাস, এখানে ভাইকিংয়ের হাস্যোজ্জ্বল চেহারার সাথে ব্রকের গল্পের the end হয়। কিন্তু এইদিকে আরও একজন রয়েছে যার চেহারায় কোনো হাসি ছিল না, ছিল শুধু শোকের ছায়া, আর সে হলো হোয়াইট বুল। হোয়াইট বুল তার ছেলেকে হারিয়ে অনেক ভেঙে পড়ে এবং বুকে পাথর চাপা দিয়ে তার ছেলের লাশটাকে দাফন করে এবং লাশ দাফন করার সময় সে সবার উদ্দেশ্যে একটা কথা বলে। কথাটা হলো, ভাইকিং যে তার ছেলেকে এই নৃশংস মৃত্যুর দুয়ারে পাঠিয়েছে, তার বাবার সাথে তার একটা চুক্তি ছিল চুক্তিটা হলো আমরা কখনো একে অপরের রাস্তাতে আসবো না, কিন্তু আজ সে আমার ছেলেকে নৃশংসভাবে খুন করেছে, এইটা দেখে আমি কিছুতেই চুপ থাকতে পারি না। তাই আমিও তাকে এই ঘটনার কড়া জবাব দিতে চাই। আমিও তার ছেলেকে শেষ করে দেব। এটা হবে আমার পক্ষ থেকে তার উপর নেওয়া ভয়ঙ্কর প্রতিশোধ। কিছুক্ষণ পর দেখানো হয় নেলসকে। নেলস জানতে পেরে গেছে যে ভাইকিংয়ের হাতে তার হিটম্যান মারা গেছে, কিন্তু এখনও সে জানতো না ভাইকিং তার ভাই ব্রককেও শেষ করে দিয়েছে। যাই হোক, এরপর সে আবারও তার নিজের কাজে লেগে পড়ে। সে নজর রাখতে শুরু করে ভাইকিংয়ের ওই ছোট্ট বাচ্চাটির ওপর। অন্যদিকে ভাইকিং বুঝতে পারে তারা একটা ভুলের কারণে হোয়াইট বুলের ছেলেকে মেরে ফেলেছিল, কিন্তু এখন সে এই সম্পর্কটাকে আবারও ঠিক করতে চায়। আর এই জন্য সে তার বন্দুক বের করে এবং তার সবচেয়ে বিশ্বস্ত একজন লোককে শ্যুট করে দেয় এবং আরেকজন লোককে হুকুম করে এই লাশটার কাটা মাথাকে হোয়াইট বুলের কাছে নিয়ে যেতে, যাতে করে হোয়াইট বুল বুঝতে পারে যে ভাইকিং তার জন্য অনেক বড় স্যাক্রিফাইস করেছে এবং এই সম্পর্কটা আবারও ঠিক হয়ে যাবে। কিন্তু দেখা যাক কি হতে চলেছে শেষ পরিণতি। এর শেষ পরিণতি যাই হোক না কেন, আমার শেষ পরিণতি অনেক খারাপ হবে যদি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো। তাই ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট করে জানাও গল্পটা কেমন লাগছে। তো যাই হোক, ভাইকিংয়ের কথা মতো তার লোক ওই লাশটার কাটা মাথা নিয়ে হাজির হয় হোয়াইট বুলের কাছে এবং ভাইকিংয়ের বলা গল্প বলতে শুরু করে। কিন্তু বাপরে বাপ, এই হোয়াইট ম্যান যে কি পরিমাণ ক্ষিপ্ত লোক তা বলে বোঝানো যাবে না। সে ভাইকিংয়ের এই লোকটাকে আদর করে কাছে ডেকে নেয় এবং একদম সিনা বরাবর শুট করে। গুলির আওয়াজে হোয়াইট বুলের প্রাসাদ পর্যন্ত কেঁপে ওঠে। হোয়াইট বুল এই লোকটাকে বলে, আমার কাউকে চাই না, আমার শুধুমাত্র চাই আমার ছেলের লাশের বদলে তার ছেলের লাশ। এবং এরপর কিছু লোককে পাঠিয়ে দেয় ভাইকিংয়ের ছেলেকে পাকড়াও করতে। এরপর দেখানো হয় ওই ডিটেকটিভ অফিসার কিমকে, যে জানতে পারে কয়েকদিন আগেই কায়েল নামে যে ছেলেটা মারা গেছিল সে ড্রাগস নেয়নি, বরং তাকে কেউ জোরপূর্বক ইঞ্জেকশনের মাধ্যমে এই ড্রাগস পুশ করেছিল। সেটা জানতে পারা মাত্রই দেখা করে কায়েলের বাবা অর্থাৎ নেলসের সাথে এবং তাকে সম্পূর্ণ বিষয় বলে। সে আরও জানায় নেলস যদি তাদের সাহায্য করে তাহলে হয়তোবা সেই খুনিকেও তারা ধরে ফেলবে। কিন্তু নেলস তো আগে থেকে জানতো যে তার ছেলে খুনিকে, আর এই জন্য সে ডিটেকটিভ কিমকে সাহায্য করতে স্পষ্টভাবে না বলে দেয়। সে তাকে জানায় আমার ছেলে তো মারা গেছে, এখন যাই করি না কেন তাকে আর ফিরে পাবো না, আর এই জন্য আপনারা এই কেসটাকে বন্ধ করে দিন, এই বিষয়ে আমাকে আর কখনো জিজ্ঞাসা করতে আসবেন না। এই কথাগুলোকে শোনার পর ডিটেকটিভ কিম সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে দেখানো হয় নেলসকে, যে রায়ানের স্কুলের বাইরে রায়ানের জন্য অপেক্ষা করতে থাকে এবং রায়ান স্কুল থেকে বের হতেই সে তার কাছে যায় এবং বলে, আমাকে তোমার বাবা তোমাকে নিতে পাঠিয়েছে, আর এই জন্য তোমাকে আমার সঙ্গে যেতে হবে। রায়ানের বিষয়টা কেমন যেন সন্দেহ লাগে, কিন্তু বাচ্চাদের কিভাবে বসিয়ে আনতে হয় সেটা নেলস খুব ভালো করে জানতো, আর এই জন্য সে রায়ানকে খুব সহজেই তার সঙ্গে করে নিয়ে যায়। এরই মধ্যে আবার সেখানে হাজির হয় হোয়াইট বুলের লোকেরা। তারা এখানে ভাইকিং এর ছেলে রায়ানকে কিডন্যাপ করতে এসেছে, কিন্তু তারা দেখতে পায় রায়ান একটা গাড়িতে উঠে চলে যাচ্ছে। এই জন্য তারা ওই গাড়িটার পিছু করে। নেলস যখন বুঝতে পারে কেউ তাদের পিছু করছে, তখন সে গাড়িটাকে খুব সাবধানে হোয়াইট বুলের লোকের কাছ থেকে আড়াল করে ফেলে। আর এইদিকে এই খবরটা পৌঁছে যায় ভাইকিং এর কাছে। ভাইকিং যখন জানতে পারে কেউ তার ছেলেকে কিডন্যাপ করে নিয়ে গেছে, তখন সে অনেক চিন্তিত হয়ে পড়ে এবং কি করবে কিছুই বুঝতে পারছিল না। এরই মধ্যে ওখানে হাজির হয় তার এক্স ওয়াইফ সে তার ছেলে কিডন্যাপিং এর ব্যাপারটা শুনে নেয় এবং ভাইকিংকে বলে, আমি জানি প্ল্যানটা তোমার, তুমি আমার ছেলেকে আমার থেকে দূরে করার জন্য এই পরিকল্পনা করেছো। কিন্তু ভাইকিং তাকে জানায়, আমি এমন কিছুই করিনি আর আমি আমার ছেলের কিছুই হতে দেব না। কেউ আমাদের ছেলেটাকে কিডন্যাপ করে নিয়ে গেছে, তবে যত টাকা লাগুক না কেন আমি আমার ছেলেকে ছাড়িয়ে আনবই, কারণ আমি জানি যে তাকে কিডন্যাপ করে নিয়ে গেছে সে অবশ্যই আমার কাছে ফোন করবে। এইদিকে হোয়াইট বুলের লোকেরা নেলসের কাছে নাকানি চোবানি খাওয়ার পর শহরের মধ্যে ঘোরাঘুরি করতে থাকে এবং জানতে পারে যে এই শহরেই ভাইকিং এর গ্যাংয়ের একজন সদস্য হোটেলে লুকিয়ে রয়েছে। এ খবর পাওয়া মাত্রই তারা সেই হোটেলে পৌঁছায় এবং তাকে সেখানে শেষ করে দেয়। আর অন্যদিকে হোয়াইট বুল নিজে একটা রিসর্টে যায়, যেখানে ভাইকিং মাঝে মধ্যে যাওয়া আসা করে, আর সে সেখানে যায় ভাইকিং এর ওপর নজর রাখতে। এরপর দেখানো হয় নেলসকে, যে রায়ানকে নিয়ে তার বাড়িতে আসে এবং এখানে আসার পর সে রায়ানের সাথে বন্ধুসুলভ ব্যবহার করতে থাকে এবং রায়ানের জন্য দুপুরের খাবার রেডি করতে থাকে। রায়ান তাকে জিজ্ঞাসা করে তার বাসায় কে কে আছে। উত্তরে নেলস তাকে বলে তার বাসায় সে ছাড়া কেউই নেই। আর এরপর রাত হলে সে রায়ানকে কায়েলের রুমে নিয়ে যায় এবং সেখানেই তাকে থাকতে বলে। সে তাকে জানায় এই রুমটা তার ছেলের, কিন্তু সে এখন এই দুনিয়াতে আর নেই, এই জন্য তুমি এখানে থাকতে পারো। কিন্তু রায়ান তাকে গল্প শোনাতে বলে আর এরপর নেলস তাকে গল্প শোনাতে থাকে। এদিকে হোয়াইট বুল এখনো সে রিসর্টে ঘোরাঘুরি করছিল এবং সে তার ছেলেকে বড্ড মিস করছিল এবং মনে মনে শপথ নিচ্ছিল সে যে কোনো পরিস্থিতিতেই ভাইকিংকে শেষ করেই ছাড়বে। এরপর দেখানো হয় ভাইকিংকে। ভাইকিং এর কাছে ধরে আনা হয় এক বিশেষ লোককে। এই লোকটা তাকে জানায় তার ছেলেকে কিডন্যাপ করে নিয়ে গেছে নেলস কক্সম্যান। এই নামটা শোনা মাত্রই ভাইকিং সবকিছু বুঝতে পারে। সে বুঝতে পারে ওই দিন সে কক্সম্যান ভেবে ভুল লোককে খুন করেছিল। আর এরপর সে তৈরি হয় নেলস কক্সম্যানকে মারার জন্য। কিছুক্ষণ পর নেলস ভাইকিংকে ফোন করে এবং বলে, তোমার ছেলে আমার কাছে বন্দি রয়েছে, তাকে যদি জীবিত অবস্থায় ফেরত চাও তাহলে আমার সাথে দেখা করতে আসো, তাও আবার একা। এরপর সে তাকে তার অ্যাড্রেস দিয়ে দেয়, কিন্তু ভাইকিং একা না গিয়ে তার সাঙ্গপাঙ্গকে সঙ্গে নিয়ে আসে এবং সম্পূর্ণ বাড়ি তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু তারা সেখানে কাউকেই পায় না, কারণ নেলস রায়ানকে নিয়ে বাইরে ঘুরতে গেছে। কিছুক্ষণ পর নেলসের কাছে একটা গাড়ি এসে থামে, যে গাড়িটা ছিল একজন পুলিশ অফিসারের। পুলিশ অফিসার তাকে জিজ্ঞাসা করে এই বাচ্চাটা কে? উত্তরে নেলস জানায় এটা হলো তার ভাতিজা। এরপর পুলিশ অফিসার আবারও তাকে বলে, তোমার বাড়ির দিকে অনেকগুলো গাড়ি যেতে দেখলাম, ভাবলাম কিছু হয়েছে কিনা, আচ্ছা যাই হোক এনজয়। পুলিশ অফিসারের কথাগুলো শুনে নেলস বুঝতে পারে ভাইকিং এখানে তাকে ধরতে তৈরি হয়ে এসেছে। এদিকে ভাইকিং এবং তার লোকেরা ঘরের মধ্যে অনেক খোঁজাখুঁজির পর জানতে পারে নেলস তার ছেলেকে নিয়ে কোথায় গেছে। এরপর সে বেরিয়ে পড়ে নেলসের উদ্দেশ্যে। আর এদিকে নেলস তৈরি আছে ভাইকিংকে শেষ করার জন্য। ভাইকিং গাড়ি থেকে নামা মাত্রই নেলস তার দিকে বন্দুক টার্গেট করে এবং গুলি মারতেই যাবে এমন সময় রায়ান তাকে আটকে নেয়। আর এই জন্য পরবর্তীতে যাতে কোনো ঝামেলা না হয় তাই সে রায়ানকে একটা সুরক্ষিত ঘরের মধ্যে আটকে রেখে আসে এবং বলে, আমি যতক্ষণ পর্যন্ত এখানে না আসবো ততক্ষণ পর্যন্ত তুমি এখান থেকে বাইরে বের হবে না।
আর এইদিকে এই সমস্ত ঘটনা ভাইকিং এর এক লোক হোয়াইট বুলের কাছে জানিয়ে দেয়। এরপর নেলস আবারও ফিরে আসে এবং ভাইকিং এর দিকে নিশানা টার্গেট করে। ঠিক এমন সময় ভাইকিং এর লোক তাকে পেছন থেকে ধরে ফেলে এবং ভাইকিং এর সামনে নিয়ে আসে। ভাইকিং তাকে জিজ্ঞাসা করে, বলো কোথায় আমার ছেলে? কিন্তু নেলস কিছু বলার আগেই সেখানে হাজির হয় হোয়াইট বুলের লোকেরা এবং চোখের পলকে উড়ুম ধুরুম গুলি চালাতে শুরু করে। ব্যাস, দুই গ্রুপের মধ্যে লেগে যায় এক বিশাল ভয়ানক সংঘর্ষ। এই সংঘর্ষ চলে অনেকক্ষণ যাবৎ, যেখানে প্রাণ হারায় দুই গ্রুপের প্রায় অনেক লোকই। দুই গ্রুপের মধ্যে বেঁচে থাকে শুধুমাত্র হোয়াইট বুল এবং ভাইকিং। ভাইকিং সুযোগ বুঝেই গাড়ি করে এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু নেলস ট্রাক্টরের সাহায্যে একটা গাছকে তার গাড়ির মধ্যে আটকে দেয় যাতে ভাইকিং এখান থেকে পালাতে না পারে। আর এই সুযোগে হোয়াইট বুল ভাইকিংকে শুট করে দেয় এবং এখানেই শেষ হয়ে যায় ভাইকিং the mafia গ্যাংস্টারের গল্প। কিছুক্ষণ পর সেখানে পুলিশ চলে আসে। ততক্ষণে হোয়াইট বুল এবং নেলস সেখান থেকে চলে গেছে, কিন্তু হোয়াইট বুলের রোশনালে পড়ে যায় নেলস। এক পর্যায়ে হোয়াইট বুল বুঝতে পারে নেলস তার কোনো ক্ষতি করেনি, বরং ভাইকিংকে ধরতে সাহায্য করেছে, আর এই জন্য সে তাকে ছেড়ে দেয়। আর এখানেই শেষ হয়ে যায় এই অসাধারণ মাফিয়া থ্রিলার মুভি। সম্পূর্ণ গল্পটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আশা করি গল্পটা অনেক ভালো লেগেছে। আর এরকম আরো অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ফটাফট সাবস্ক্রাইব করে দিতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সিনেঝড়ের সঙ্গেই থেকো।